একটি মোরগ হঠাৎ আশ্রয় পেয়ে গেল বিরাট প্রাসাদের ছোট্ট এক কোণে ভাঙা প্যাকিং বাক্সের গাড়া আরও দু তিনটি মুরগির সঙ্গে আশ্রয় যদিও মিলল উপযুক্ত আহার মিলল না চিৎকারে প্রতিবাদ জানিয়ে গলা ফাটালো সেই মোরগ ভোর থেকে সন্ধ্যে পর্যন্ত তবু সহানুভূতি জানালো না সে বিরাট শক্ত তারপর সরুপুর তার আস্থা করে আনাগোনা আশ্চর্য সেখানে প্রতিদিন মিলতে লাগলো খাবার তারপর এক সময় আস্থা করেও এলো অংশীদার ময়লা ছিঁড়া ন্যাকড়া পড়া দু তিনটে মানুষ কাজে দুর্বলতর মরোগের খাবার গেল বন্ধ হয়ে। খাবার খাবার খানিকটা খাবার অসহায় মোরগ খাবারের সন্ধানে বারবার চেষ্টা করল প্রাসাদে ঢুকতে প্রত্যেক বাড়ি তারা খেল প্রচণ্ড ছোট্ট মোরগ ঘারু জোর করে স্বপ্ন দেখে প্রাসাদের ভেতর রাশি রাশি খাবার তারপর সত্যি সে একদিন প্রাসাদে ঢুকতে পেল একেবারে সোজা চলে এলো ধপ সাদা দামি কাপড়ে ঢাকা অবশ্য খাবার খেতে নাবার হিসেবে